আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি ranna করেছি লাউ দিয়ে চিংড়ি। আশা করি এই recipe টা আপনাদের সকলের অনেক বেশি ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এই recipe র জন্য এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। একটু ভেজে নেব হালকা করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। এখন দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতো chingri. চিংড়িটা পেঁয়াজের সাথে ভেজে নিব। এখন পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা ও হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি। এখন এর মধ্যে দিয়ে দেব দেড় চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ যা মাঝ বরাবর চিড়ে নিয়েছিলাম, ও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে lauটা আমি শুধু কাঁচামরিচ দিয়ে ranna করব, কোনো মরিচের গুঁড়ো দেব না। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা একটা বড় সাইজের আলু। আলুটা আগেই দিয়ে দিচ্ছি, কারণ লাউয়ের সাথে আলুটা দিলে আলুটা সেদ্ধ হবে না। এখন চার থেকে পাঁচ মিনিটের জন্য আলুটা সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ করা হয়ে গেছে প্রায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি lau। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। lau সেদ্ধ করার জন্য এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ লাউয়ের থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে lauটা সেদ্ধ হয়ে যাবে। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন বন্ধুরা, lau থেকে কতটা পানি বের হয়েছে। এই পানি দিয়েই lauটা পুরো সেদ্ধ হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে আবারও তিন থেকে চার মিনিটের জন্য সেদ্ধ করে নেব lauটাকে।
আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, লাউটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আপনারাও একটু চেক করে নেবেন যে সেদ্ধ হয়েছে কিনা। এখন এখন তিন থেকে চার মিনিটের জন্য রান্না করে নেব। বন্ধুরা, লাউটা প্রায় রান্না হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। আপনারা চাইলে ধনিয়ার পাতা নাও দিতে পারেন, এটা অপশনাল। এখন আরও এক মিনিটের জন্য রান্না করে নেব। বন্ধুরা, আমার লাউ দিয়ে চিংড়ি রান্না হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।